Ten, nine, eight, seven, six, five, four, three, two, one, zero.
L forty stages are ignited.
বুধে শততম উৎক্ষেপণের পথে ইসরো, সাফল্য কামনায় তিরুপতি মন্দিরে চেয়ারম্যান নারায়ণন। নতুন বছরের গোড়াতেই ইতিহাস সৃষ্টির পথে ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ইসরো। বুধবার অন্ধ্রপ্রদেশের শ্রীহরিকোটার সতীশ ধাওয়ান মহাকাশ কেন্দ্র থেকে শততম উৎক্ষেপণের নজির গড়তে চলেছে তারা। তার আগে মঙ্গলবার চেয়ারম্যান ভি নারায়ণন সহ সংস্থার শীর্ষকর্তারা পুজো দিতে গেলেন অন্ধ্রের তিরুপতির বিশ্বখ্যাত তিরুমালা ভেঙ্কটেশ্বর মন্দিরে। ইসরোর তরফে জানানো হয়েছে, বুধবার দেশীয় ক্রায়োজেনিক্স প্রযুক্তিতে তৈরি ত্রিস্তরীয় rocket geosynchronous satellite launch vehicle G S L V F fifteen কক্ষপথে স্থাপন করবে এনভিএস জিরো টুকে। সতীশ ধাওয়ান মহাকাশ কেন্দ্রের দ্বিতীয় লঞ্চ প্যাড থেকে হবে উৎক্ষেপণ। এর আগে দু হাজার তেইশ সালের উনতিরিশে মে জিএসএলভি এফ ফিফটিন উৎক্ষেপণ করেছিল ইসরো। গত চোদ্দই জানুয়ারি ইসরো চেয়ারম্যানের পদ থেকে অবসর নিয়েছিলেন এস সোমনাথ। তাঁর স্থানে দায়িত্ব নিয়েছেন নারায়ণন। দু হাজার তেইশ সালের জুলাইয়ের ইসরো তৃতীয় চন্দ্রযান সফলভাবে চাঁদে অবতরণ করার আগে তিরুপতি মন্দিরে পুজো দিতে গিয়েছিলেন তৎকালীন প্রধান সোমনাথ। প্রসঙ্গত, ছেচল্লিশ বছর আগে উনিশশো উনআশি সালের দশই আগস্ট শ্রীহরিকোটা থেকে প্রথম উপগ্রহ উৎক্ষেপণ করেছিল ইসরো।